আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আপনারা কি জানেন ভিটামিন ডি হচ্ছে যদি অভাব হয় এটা হাড়ের দুর্বলতার একটি অন্যতম কারণ হতে পারে। এবং আমরা যদি এভাবে বর্ণনা করি যে আপনাদের হাড় যদি হয় বাড়ির স্তম্ভ, তাহলে ভিটামিন ডি হচ্ছে তার আমরা বলে ভিত্তি। তাহলে ভিটামিন ডি হাড়ের জন্য কতটা গুরুত্বপূর্ণ এখান থেকে কিন্তু বোঝা যায়। আবার অনেকে আছেন ভিটামিন ডি নিয়ে মাথা খারাপ করে ফেলেন যে আমার শরীরে ভিটামিন ডির অভাব, আমার এই জায়গায় ব্যথা হচ্ছে, এই জায়গায় ইয়ে হচ্ছে, আমার মনে হয় ভিটামিন ডি কম। সাপ্লিমেন্ট খেয়ে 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 অস্থির এবং চিকিৎসক বদলাতে বদলাতে অস্থির। এই তাদের জন্যই আজকের এই অনুষ্ঠান। এবং ভিটামিন ডি কি, কিভাবে পাবেন, কেন প্রয়োজন, সে বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই। আর এই বিষয়ে কথা বলার জন্য যথারীতি আমার সাথে উপস্থিত আছেন আপনাদের প্রিয় চিকিৎসক, বাংলাদেশের প্রখ্যাত অর্থোপেডিক সার্জন অধ্যাপক doctor M Amjad Hossain sir. Sir আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার কেমন আছেন আপনি?
ভালো আছেন আলহামদুলিল্লাহ।
স্যার ভিটামিন ডি মূলত কি স্যার, একটু যদি আগে একটু বলবেন, সবার এটা নিয়ে খুব চিন্তা।
ভিটামিন ডি আসলে আমাদের শরীরে তো অনেক কিছুই লাগে না।
জি।
আমাদের শরীরে খনিজ পদার্থ, আমাদের শরীরের মধ্যে হরমোন, তো এটি একটি চর্বি দ্রবীভূত, মানে চর্বির সঙ্গে ওরা থাকে, যায়, জমা থাকে।
হুম, জি। হুম।
তো এটি শরীরের মধ্যে অনেক রকমের সহযোগিতা করে।
হুম।
ভিটামিন ডির প্রধান কাজ হচ্ছে ক্যালসিয়ামকে শোষণ করে নেওয়া।
রাইট।
ক্যালসিয়াম, এই ক্যালসিয়ামটা আমাদের ক্যালসিয়াম এবং ফসফরাস দুটোই, এবং এই ক্যালসিয়াম ফসফরাসের তারা ব্যালেন্সটা, এটা শরীরটা তো পুরোটাই একটা ব্যালেন্সের ব্যাপার।
জি। হুম। জি।
এটা আমরা নানান কথা বলি না, ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হচ্ছে কেন, এগুলো পরীক্ষা করা হচ্ছে, এগুলো তো এগুলো সমস্ত এই যে ব্যালেন্সগুলো মেনটেন করার জন্য বা ধরে রাখার জন্য, ইকুইলিব্রিয়াম ধরে রাখার জন্য বিভিন্ন উপাদানের দরকার।
হুম। জি। জি। হুম।
ভিটামিন ডি তার ভিতরে একটা অন্যতম। সুতরাং ভিটামিন ডি লাগে। ভিটামিন ডি নিয়ে আগের দিনে, আজকে থেকে 20-30 বছর আগে এতটা চিন্তা ছিল না যতটা এখন একদিকে কমার্শিয়ালের যুগ হয়েছে, তো তত বেশি মানুষ আরো বেশি কোম্পানিরাও উদ্গ্রীব হচ্ছে, বিভিন্ন ধরনের ওষুধ তারা বিক্রি করতে চায়।
হুম। না। হুম। হুম। জি।
ভিটামিন ডিও এখান থেকে বাদ পড়বে না। আমাদেরও জীবনে অনেক পরিবর্তন হয়েছে। আগে আমরা এই ঢাকার মধ্যে আজকে থেকে 50 বছর আগে আমরা নিউ মার্কেটে যেতাম হেঁটে হেঁটে মেডিকেল কলেজ থেকে, ইউনিভার্সিটি কিংবা হয়তো ওই নানা ওই পাবলিক লাইব্রেরি, হেঁটে হেঁটে যাইতাম, ওই রোদ পাইতাম।
হুম। হুম। রোদ এবং এত উঁচু বিল্ডিংও ছিল না তখন।
এখন বিল্ডিংই ছিল একতলা দোতলা তিন, মানে মূলত একতলা দোতলা, আর এক একটা বাড়ির চারিপাশে বিশাল বড় লন, খোলা জায়গা, রাস্তার মধ্যে টুপি টুপি রিক্সা চলে, টুংটাং টুংটাং সিমসাম।
<chuckles> হুম। হুম। জি।
তো গাড়ি ঘোড়াও ছিল না, তো মানুষও
আর তখন ভিটামিন ডিরও খুব অভাব ছিল না।
ছিল না। এমনকি আমি তো গ্রামে বড় হয়েছি না, আমার ছোটবেলা কেটেছে শৈশব, দারুণ একটা শৈশব ছিল, সবারই তাই থাকে, কিন্তু গ্রামের শৈশবটা আরো মধুর মাধুর্যময়। তো সেখানে তো আমরা অফুরন্ত আলো বাতাস, অফুরন্ত সূর্য, যেমন মেঘও তেমন, বৃষ্টিও তেমন, ঝড় বাদল, পানি, বন্যা, সব মিলিয়ে অদ্ভুত নদী নালা, হাঁটা খাল বিল, সেই দিন।
হুম। বন্যা, খাল বিল, সবুজ মাঠ।
তো আমাদের ভিটামিন ডিটা আমরা যখন পোস্ট গ্রাজুয়েশন করি, স্নাতকোত্তর পর্যায়ে আমাদের ভিটামিন ডি নিয়ে পড়াশোনা করানো হতো।
হুম।
মনে আছে আমরা বলতাম বাচ্চাদের ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগ হয়, পা বেঁকে যাচ্ছে।
হুম। হুম।
বড়দের বেলায় উল্টাটা বলি, অ্যাডাল্টে বলা হয় অস্টিওম্যালাসিয়া। এই দুটো শব্দ আমাদের জানতেই হবে, কারণ পরীক্ষাতে, মানে স্নাতকোত্তর ফাইনাল পরীক্ষাতে এই যে কোনো কাউকে জিজ্ঞেস করলে না বলতে পারলে পাশ করবে, পাশই হবে না।
হুম। আচ্ছা। <laughs>
মানে এটা বেসিক। ভিটামিন ডি যদি অভাব থাকে তাহলে আমাদের বাচ্চারা বেঁকে যাচ্ছে, পা বেঁকে যাচ্ছে, রিকেট হচ্ছে।
হুম। পা বেঁকে যাচ্ছে, রিকেট। হুম।
তো তার পরবর্তী ধীরে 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 সরকার কিছু নিয়মকানুন চালু করে, কিছু বাচ্চাদের খাওয়ানোর ব্যবস্থা করে, কিছু উপাদান, ভিটামিন ইনজেকশন যেমন দেওয়া হয়, এই vitamin A capsule, Vitamin deo capsule আমরা দেয়।
ভিটামিন ই ক্যাপসুল বা এ ক্যাপসুল বিভিন্ন। hmm.
তো বাচ্চাদের এগুলো দেওয়ার জন্য আর সচেতনতার জন্য, আর মানুষ আগে, এখন বাচ্চাদের তো টেস্ট করতে হতো না, এখন যেমন বাচ্চারা রিকেট তার কিন্তু সূর্য আলো পাচ্ছে, দুধও খাচ্ছে, সবই খাচ্ছে, কেন তার ডিফেক্ট হচ্ছে?
হুম। হুম।
তখন ধরা পড়লো তার কিডনি ডিফেক্ট আছে।
হুম।
কিডনি খুব দরকার ভিটামিন ডি কে অ্যাক্টিভ করার জন্য।
অ্যাক্টিভ করার জন্য।
লিভারেও তাই। তো হাইড্রোক্সি আমরা বলি যে ও পরিবর্তন হয়, একটা আরেকটা মলিকুল লাগে, এই মলিকুলটা হাইড্রোক্সি হিসাবে ওই লিভার কিডনি মিলাইয়ে তারা অ্যাক্টিভিটি অ্যাক্টিভ সচল করে তোলে।
হুম। রাইট।
তখন তারা আমাদের অন্ত্র থেকে, অন্ত্র মানে ইন্টেস্টিন থেকে, অন্ত্র তো বলে তাই না বাংলায়, সেখান থেকে শুষে নিয়ে আমরা যে খাদ্যের মধ্যে ক্যালসিয়াম খাচ্ছি, ক্যালসিয়ামটাকে দিয়ে দেয়।
হুম। হুম। জি।
ভিটামিন সোর্স তো সূর্য ছিল, দুধের মধ্যে ছিল, ডিমের মধ্যে আছে, এখনো আছে, মাছের মধ্যে আছে।
হুম। মাছের মধ্যে।
যেমন ধরো বিদেশিরা বলে টুনা ফিশ, টুনা ফিশ হয়তো আমাদের দেশে নাই, বা থাকলেও বড়দের জন্য।
হুম।
কিন্তু আমাদের তো সাধারণ নদী নালার মাছগুলো কোথায় গেল, এগুলোর মধ্যেও তো আছে, ফ্রেশ ভেজিটেবলের মধ্যেও আছে।
হুম। সবকিছুর মধ্যে আছে, কিন্তু ব্যালেন্স করে খেতে হবে। আর অনেকেই যে স্যার এই যে কথায় কথায় ভিটামিন ডি সাপ্লিমেন্ট খান, তাদের জন্য কি বলবেন?
সাপ্লিমেন্ট খাওয়ার ব্যাপারে আমার নিজস্ব মতামত, এটি খুব বুঝে সুঝে খাওয়া উচিত। একেবারে মুড়ি মুড়কির মতো খাবো এটি ঠিক।
অতিরিক্ত খাওয়া কি ভালো?
পাঠাচ্ছে জামাই বাবু, পাঠাচ্ছে ছেলে মেয়েরা, ডিব্বা ভরে ভরে, এটা আসলে ওষুধ হিসেবে বিক্রি হয়, এটা খাওয়া হিসেবে, খাদ্য হিসেবে।
<laughs> ডিব্বা ভরে ভরে। হুম। আচ্ছা।
কাজে এগুলো খেলে ওজন বৃদ্ধি পায়, বিভিন্ন রকমের সমস্যাও দেখা যায়, হাইপার ভিটামিন ডিসিস হতে পারে, hyper vitaminosis, vitamin D ওসিস, মানে ভিটামিন ডি বেড়ে গেল, সেটিও খারাপ।
রাইট।
এইগুলো সব কিছুরই ব্যালেন্স আছে এবং শরীরের
ওই যে আমরা বলি যে অতিরিক্ত কোনো কিছুই ভালো না।
ভেতরে নিজস্ব ক্ষমতায় করে ফেলে।
হুম। রাইট।
খালি পাগলের মতো যে আঙ্কেল ক্যালসিয়াম দেন, ভিটামিন ডি আমার কম, আমি মনে করি না।
ক্যালসিয়াম দেন, ভিটামিন ডি দেন। জি স্যার। আমরা একটা প্রশ্নের উত্তর দেই স্যার। আমাদের কাছে একজন দর্শক রাজিয়া চৌধুরী বলছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আমার নীল ধারার হাড় ফাঁকা হয়েছে, আমার এখন করণীয় কি স্যার?
মেরুদণ্ড
নীল ধারার হাড়, কোন নীল মেরুদণ্ডের হাড় হবে ফাঁকা হয়েছে, আমরা কি ফাঁকা বলবো?
ফাঁকা বলাটা ঠিক, ফাঁকা কোনো শব্দ নেই, এটি ফাঁকা হয় না।
জি।
এটাকে মানে যখন কোনো কথা খুঁজে পায় না কেউ, স্বাস্থ্যসেবা কর্মীরা হোক, আশেপাশের লোকজন হোক, তোমার হাড্ডি ফাঁকা হয়েছে, হাড্ডি ক্ষয় হয়েছে, ওরা তো একেবারে মনে হয় যেন একটা স্বতঃসিদ্ধ কথা মানে।
হুম। হুম। ক্ষয় হয়েছে, হুম।
আমার হাড্ডি ক্ষয় হয়েছিল 20 বছর আগে, 15 বছর, কালকেও রোগী বলতো, ওরা আপনি কি বলতাম 20 বছর ধরে ভালো আছেন কেন?
হুম। হুম।
ব্যথা করে তো, আরে ব্যথা তো করবেই।
<laughs>
এইরকমের মানে অলৌকিক সব শব্দগুলো পরিহার করা উচিত আমাদের স্বার্থেই।
স্যার তাহলে ওনার কি মনে হয় কষ্ট হচ্ছে, তাহলে উনি কি করবে স্যার? কার কাছে যাবে?
উনি আমার মনে হয় একজন অর্থোপেডিক সার্জন দেখান, তবে তাকে আমি বলবো তাকে এক্স রে করে রক্ত পরীক্ষা করে অর্থোপেডিক সার্জনের কাছে দেখানোটাই ভালো।
জি।
দেখালে যদি কোনো অপারেশন টপারেশন করতে বলে তখন অবশ্যই চিন্তা করতে হবে অপারেশনের আগে যে করবো কি করবো না। কারণ আরেকটা সেকেন্ড ওপিনিয়ন, থার্ড ওপিনিয়ন দিতে পারে।
জি, ধন্যবাদ। হাবিবা খানম লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন আপনি? স্যার ভালো আছেন।
ভালো আছে আলহামদুলিল্লাহ।
মন্দিরা লিখেছেন যে অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস HLA-B27 positive এর জন্য যেই দীর্ঘক্ষণ ধরে সেলাজিন ঔষধটা খাওয়া হয়, এটা কি কোনো সাইড ইফেক্ট আছে স্যার?
HLA-B27 positive.
অনুগ্রহ করে যদি একটু বলতেন।
আসলে কথাটা ঠিকই বলেছে, এটা আমরা দীর্ঘ সময় ধরে দিই, কিন্তু আমি বলি যদি ব্যথাটা কম মনে হয়, এটা সালফার জাতীয় ড্রাগ, অনেকে কিন্তু সহ্য করতে পারে না, সালফার অনেকে রিয়াক্ট করে, যারা পারে তারা করলে ভালো, যদি খেতে পারে খাক, কিন্তু তারপরেও 3 মাস গেল একটু ওয়েট করি, 1 মাস বন্ধ রাখলাম, 15 দিন বন্ধ রাখলাম, কোনো যায় আসে না।
হুম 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 রাইট।
একটানা খেতে হবে, একটানা খেতে হবে কোন ওষুধ, ব্লাড প্রেশার, উচ্চ রক্তচাপ, থাইরয়েড, এই দুটো, তার সঙ্গে যদি হার্টের প্রবলেম থাকে তাহলে যেমন হার্টের কিছু ডিজিজ আছে যেগুলো ব্লাড থিনার বলা হয়,
রক্ত তরল করার যে ঔষধ সেটা বন্ধ করা যাবে ডায়াবেটিক থাকে।
আর ইভেন যদি ডায়াবেটিস থাকে
জি স্যার। আমাদের আরেকজন দর্শক লিখেছেন, আমি হিপের পেশেন্ট, সাইকেলিং এর পরিবর্তে সকাল দুপুর রাতে 20 মিনিট করে পা ভাঁজ করে এক্সারসাইজ করলে কি স্যার হবে, নাকি সাইকেলিং করতেই হবে? আমি স্যারের পেশেন্ট, 3 মাস পর আবার দেখা করতে বলেছেন, অর্থাৎ এভিএন এর পেশেন্ট। উনি বলছেন যে আপনি সাইকেলিং করতে বলেছেন, কিন্তু উনি যদি এই সাইকেলিং এর পরিবর্তে 20 মিনিট করে পা ভাঁজ সোজার যে ব্যায়াম করে তাহলে
খুবই ভালো, খুবই ভালো, করুক না, যদি সাইক্লিং করতে পারে তো আরো ভালো। তারপরে না হলেও সে যদি হাত সোজা এইদিকে মানে বাইরের দিকে নেওয়া, ভেতরের দিকে নেওয়া, এবং যত বেশি শুয়ে বসে হিপ জয়েন্টকে মুভ করতে পারবে তত তারা ফ্রি হবে, আর ওজনটাও কম হয়,
জি, এবং এই কথাই আমরা লাইভের আগে বলছিলাম যে প্রায় 1300-র অধিক মানুষকে আপনি avascular necrosis of femoral head, যেটা এভিএন পেশেন্টকে আপনি ওয়েটিং এ রাখছেন।
wait করে। এবং নানা আমাদের একজন ডাক্তার সাহেব আমার অ্যাসিস্ট্যান্ট বলতেছিল যে ওরা অন্য জায়গায় অপারেশন করে, তো নানা উত্তরটা কি হলো?
আমরা তো সচেতন করার জন্য, আমরা তো অপারেশন করতে চাই না, আমরা চাই যে হলো মানুষকে অ্যাওয়ার করতে, সচেতন করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অপারেশন করতে না, মানুষকে আমরা অ্যাওয়ার করি যে অপারেশন না করলেও এই যে আমি কুয়ালালামপুরে বক্তব্য দেবো, এটার উপরেই তো কিভাবে আমরা এই 1300 মানুষকে ঠেকিয়ে রেখেছি।
ঠিকই রেখেছি।
তারা যদি 6 মাস পরেও করে, 2 বছর পরেও করে, তাও তো ভালো, এত কম বয়স, মাত্র 20, 25, 30, 40-এর মধ্যে অপারেশন করে, ক্ষতি করুক।
যদি 5 বছর ট্রেনিং নিয়ে পরে করে, ওইটার 5 বছর পরে লংজিভিটি তো একটা ব্যাপার আছে।
অনেকে তো গেলেই অপারেশন করতে চায়, তাই না? কিন্তু এটা তো ঠিক না।
নো,
আমরা তো বলি যে না, দরকার নেই।
এই জায়গায় হচ্ছে <chuckles> Prof.M.Amjad Hossain এর এক পার্থক্য অন্যদের সাথে।
না, অন্যদেরকেও আমরা বোঝাতে চাই যে দেখেন, চেষ্টা করে দেখি না কেন, অন্যদেরকে বোঝাতে হবে, তাহলে আমাদেরই লোক।
এটা আমরা সবাই জি স্যার। জি স্যার। আমাদের কাছে আরেকজন লিখেছেন যে মাহমুদা লিখেছেন যে স্যার হাঁটুর পিছনে ব্যথা, সঞ্চালনে আরাম, কি করব পরামর্শ চাই। মানে চলাফেরা করলে ভালো লাগে কিন্তু হাঁটুর পিছনে তার ব্যথা থাকে স্যার।
কোনো যায় আসে না। হাত সোজা, ভাত সোজা, উঠবস করা, নিচে বসে নামাজ পড়া, নিচে বসে রান্না বান্না করা, নিচে বসে কাজ কাম করা, যদি নিচে নাও বসার সুযোগ হয় এবং রান্না বান্না দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হয়, ওয়েস্টার্ন সিস্টেম যদি আমাদের হাই কমোড থাকে, তারপরেও নিচে আমি 2 বার, 3 বার, 5 বার, 10 বার, 20 বার বসবো, সেটা এক্সারসাইজ করার জন্য।
হুম। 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 কাজ ছাড়াই বসুক না, ধরে ধরে বসুক।
ইয়েস, এক্সারসাইজ
এবং এই কথাটা স্যার বারবারই বলেন যে নিচে বসা বন্ধ করা যাবে না, নিচে বসা বন্ধ করলেন মানে আপনি অসুস্থ হয়ে গেলেন।
না।
অনেক ধন্যবাদ স্যার। আমরা চাই সবাই সুস্থ থাকুক। এবং এই যে একটু আগে যিনি এভিএন নিয়ে কথা বলছিলাম আমরা, এরকম 1300 মানুষ যারা এখনো অবজারভেশনে আছেন এবং 40-এর নিচে ম্যাক্সিমাম, এবং ম্যাক্সিমাম 40-এর নিচে, সবাই 40-এর নিচে।
এবং এরা সব 40-এর নিচে ম্যাক্সিমাম, সবাই 40-এর নিচে, সবাই 40-এর নিচে, 40-এর উপরে না।
কি ভয়ঙ্কর ব্যাপার।
ভয়ঙ্কর এইটা।
এবং আপনি যে কালকে যখন স্যার প্রেজেন্টেশন তৈরি করছিলেন ওখানে আমরা দেখলাম যে প্রায় 65 ভাগ আপনার প্রায় 25 থেকে 35 বা 20 থেকে 35 এর মধ্যে এরা।
হ্যাঁ, 40 পর্যন্তই তো সবাই এরা।
হ্যাঁ, 100 জনের মধ্যে 65 জন।
এবং এদের এবং মজাটা হলো সবাই ওদের রুচি হওয়ার ওষুধ খায়।
<chuckles>
এইটা বিদেশিদের বোঝাইতে আমাকে কষ্ট হবে, সেখানে তার বিশেষ করে না, সেখানে আমাদের একটা স্টাডি হয়েছে, সেই স্টাডিতে তারা প্রায় 300-400 পেপার স্টাডি করেছে।
হ্যাঁ, তারা বিশ্বাস করবে না। হ্যাঁ। হুম। হুম।
এক ভদ্রলোক, সে মানে এদিকে এশিয়া নেই, কারণ এটা তো এশিয়াতে বেশি, তো সে হলো আমার মনে হয় চায়নার কোনো একটা জায়গায়, তো সে মন নাম, তার সাথে আমাকে যুক্তি ছিল।
হুম। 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 হুম।
ওয়ার্ল্ড এক্সপার্ট মিটিং হলো ইস্তাম্বুলে, তুমি দেখছেন তো মনে আছে, ওখানেও এই কথা কিন্তু অন্যরা ওয়েস্টার্ন মানে অন্য উন্নত দেশগুলো কেউই বিশ্বাস করে যে কেন এরা ওষুধ খেয়ে রুচি হওয়ার ওষুধ খাবে কেন, কেন এরা এত স্টেরয়েড খাবে, স্টেরয়েড তো লাগে, কিন্তু কথায় কথায় স্টেরয়েড।
হুম। হুম, জি স্যার, জি। এরকম হবে। হুম। হ্যাঁ। <chuckles> এবং
তো এবারও আমাকে ওই পেপারটাই দিছে যে তুমি যে বলেছো তুমি প্রিজার্ভ করতেছো, মানে তুমি জয়েন্ট থেকে প্রিজার্ভ করে আরো ঠেকাচ্ছ, তো সেখানে ওয়ার্ল্ড এক্সপার্ট মিটিং এ বলেছে 22% আমরা ঠেকিয়ে রাখছি, 22% কিন্তু কম না, 22%, 22 জন আমরা ঠেকাচ্ছি।
সে প্রমাণ দাও। হুম। না, 100 জনের মধ্যে 22 জন, তাও তো অনেক।
এটা মোস্টলি আমার কাছ থেকে গেছে ওই ওয়ার্ল্ড এক্সপার্ট মিটিং এ।
হুম।
এবার এইখানে এটাকে আমাদের বলতে হবে, আমাকে প্রমাণ করে ছবি দেখাতে হবে এই রুগীগুলো, এই যে একটা ইয়াং ছেলে, একটা ইয়াং মেয়ে, যাদের বয়স মাত্র 20 বছর, 22 বছর, 25 বছর, 30 বছর, এরা এই স্টেরয়েড, এই যে দোকানে দেবো ওষুধ দাও, রুচি হওয়ার ওষুধ খাই,
হুম।
ভয়ঙ্কর স্যার, এবং এটা মনে হয় শুধু আমাদের দেশেই সম্ভব। আমি গতকালকে একটা ভিডিও দেখছিলাম উগান্ডা, আমরা খুব বলি না যে উগান্ডা আমরা খুব তাচ্ছিল্যের ভরে দেখি।
দেখা যাক। হ্যাঁ,
ওখানে একটা ভিডিও দেখলাম আমি, ওদের দেশে আপনি একটা ওষুধও প্রেসক্রিপশন ছাড়া কিনতে পারবেন না।
আফ্রিকা অনেক আগে গেছে।
চিন্তা করেন।
আফ্রিকা আফ্রিকা এখন আর
এবং ওদের সেন্ট্রালের সাথে ওদের প্রত্যেকটা ওষুধের আপনি কয়টা ওষুধ বিক্রি করছেন, কয়টা ডেট এক্সপায়ার হয়ে গেছে, কতটা ওষুধ আপনার এখনো রিজার্ভে আছে, সেন্ট্রালি ওদের ইয়ে হয়।
কি সুন্দর, উগান্ডার কি অবস্থা হয়ে গেছে,
আমরা উগান্ডা বলি, সেই উগান্ডাই এই অবস্থা। আর আপনি এখন নিচে যান, সব ওষুধ পাবেন।
কি অবস্থা, মানে ভয়ঙ্কর। এই হবে না কিছু।
এই কারণেই তো স্যার আমাদের
আশাবাদী হই আবার নিরাশায় ডুবে যায়।
আমরা সেই যুগ যুগ ধরে শুধু আশার বাণী শুনি, আশায় বুক বাঁধি, কিন্তু আমাদের নিরাশার সাগরে তলিয়ে যেতে হয়।
ধন্যবাদ। সাগরে।
অনেক ধন্যবাদ স্যার, আপনি ভালো থাকবেন।
ধন্যবাদ।
আবারও কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। এবং দর্শক আপনারা ভালো থাকবেন যারা এতক্ষণ আমাদের সাথে সংযুক্ত ছিলেন। আবারও কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আপনাদের সুস্থতা কামনা করে আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।